হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে চলে এলাম একটা চুলকা চুলকি রেসিপি, মানে কচুর লতির রেসিপি। কচুর লতিটাকে আমি আজকে ভাপা করব। তার জন্য দেখো লতিটাকে এক আঙুল সাইজের মতো করে কেটে পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে কড়াইয়ের মধ্যে জল দিয়ে এটাকে সিদ্ধ বসাবো। আর কচুর লতি পরিষ্কার করতে কিন্তু ভীষণ দেরি লাগে। যারা আছে যে কচুর লতি বা কচু জাতীয় খাবার দেখলে নাক সিটকায়, গলা চুলকাবে, ভয় পায়, তারা যদি একবার এইভাবে করে খাও, কথা দিলাম এক ফোঁটা গলা চুলকাবে না, তোমরাই আরও বেশি করে খাবে। লতিটা সিদ্ধ হতে দেওয়ার পর যে ভাপা করার জন্য মশলা লাগবে সেই মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে দিয়েছিলাম আমি সরষা, দিয়েছি কাঁচা লঙ্কা আর হচ্ছে কাজু বাদাম, একটু লবণ। লবণ দিয়ে যদি সরষাটা বাটা হয় তাহলে কিন্তু সরষার তিতা হয় না। সরষা সবথেকে কম তিতা হয় যদি রোদ্রে সব বারো মাস শুকিয়ে রাখা হয়, তাহলে সরষেটা একেবারেই তিতা হয় না। আর ভাপা করার জন্য মশলা কিন্তু সবসময় শিলে বাটাটাই বেশি টেস্ট হয়। তাই দেখো আমি শিলের মধ্যে সুন্দর ঝিঙ্কুনাকুর করে বেটে নিলাম। আর শিলে বাটা মশলার পর যদি শিল ধুয়ে জলটা না নেওয়া হয় তাহলে রেসিপিটা কিন্তু টেস্ট হবে না, একদম ফ্যাদরা মার্কা হয়ে যাবে বলে দিলাম। মশলাটা বাটিতে তোলার পর আমি মশলার মধ্যে দিয়ে দিলাম জল। যেহেতু লতিটা আগে থেকেই সিদ্ধ করা তাই অল্প পরিমাণে জল দিলেই হয়ে যাবে। জল দেওয়ার পর দিলাম পরিমাণ মতো হলুদ, হালকা একটু লবণ আর হচ্ছে কাঁচা তেল। কারণ লতি থেকে তো আর তেল বের হবে না, তাই ঘরের যে বোতল আছে সেই বোতল থেকে গপ গপ করে তেল ঢেলে দাও, তাহলে দেখবে একটু তেল তেল টাইপের হবে। আর ভাপা যদি একটু তেল তেল না হয় তাহলে খড়খড়া হয়ে যাবে। তারপরে লতিটা সিদ্ধ হয়েছে কিনা ঢাকনা খুলে দেখলাম লতি সিদ্ধ হয়ে গেছে নাইনটি পার্সেন্ট। কারণ বেশি সিদ্ধ করে নিলে কিন্তু তারপরের স্টেপগুলো করা যাবে না, একদম ঘেটে ঘ হয়ে যাবে। তার জন্য লতিগুলোকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর নামিয়ে নিলাম। তারপরে কড়াই ধুয়ে আবার বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে গেছে তেল দিয়ে তার মধ্যে আমি ফোড়নে দিয়েছিলাম কালো জিরা। কালো জিরা ফোড়ন দেবার পর লতিগুলোকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করছি। এবার নাড়াচাড়া করার পর একটু হলুদ দিয়ে দিলাম। তারপর একটু ভাজা ভাজা করব যতক্ষণ না লতির কালারটা চেঞ্জ হচ্ছে। আর ঘরের যে নিত্য মশলাটা আছে আমার সেই মশলাটাকে একটু দিয়ে দিলাম। ভাজা ভাজার পর যখন চেঞ্জ হয়ে গেছে তখন যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে এখন ঢেলে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিটের মতন। তারপরেই আমার সরষা মানে সরষা ভাপা রেডি লতির। কে কে খেয়েছো কচুর লতি দিয়ে সরষা ভাপা শেষে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো তাহলে ঝটপট করে বাজারে যাও, কচুর লতি কিনে নিয়ে আসো আর এইভাবে একবার করে দেখো। দেখো ঢাকনা খুলে দেখছি আমার তেল সাইড থেকে উঠে গেছে, তার মানে বুঝতে হবে আমার কচুর লতির ভাপা একেবারে রেডি। তো একটু নাড়াচাড়া করে এখন এটাকে আমি বাটির মধ্যে নামাবো। সত্যি বলছি কচুর লতিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। অপশন তোমরা যদি চাও তাহলে কাজুটা দিতেও পারো, নাও পারো, তবে সর্ষে বাটার মধ্যে কাজু দিয়ে দেখবে তাহলে টেস্ট কিন্তু ভালো হয়। বাটিতে নামানোর সময় মোবাইলের যে কী হয়েছিল কে জানে, কালার একেবারে ক্যাটক্যাটা কালার হয়ে গেছিলো। কালারটা একদম অরিজিনাল কালারটা আসেনি। আমার মোবাইলটা তো আবার বিশাল দামি, ওই জন্য যা আছে তার উল্টাটা কালার হয়। নাহলে দেখো কারো হাত এত লাল হয়, ওই যে আমার ক্যামেরার জন্যই হয়েছে। যাই হোক, আমার রান্নাটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ফাইনাল লুকটা দেখে নাও, শুধু দেখলে তো হবে না। এখন এটাকে একটু খেয়ে বা চেকে দেখার পালা যে আদতেও এরকম করে রান্না করলে গলা চুলকায় কি না। যদি গলা চুলকাতো তাহলে আমি তোমাদের অবশ্যই বলতাম, বাট এটা গলা এক ফোঁটাও চুলকায়নি। তারপরে দেখো ভাতের সঙ্গে মাখাচ্ছি আর গপা গপ করে খাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।